Subhanallah. Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখরান্তর শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সাথে অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
নাঈম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে ভাই।
জি জি ভাই, আবারও আসলেন।
জি জি,
আর আসলেন তো আজকে অনেক খাসি রয়েছে ভাই, একদম ছোটোর থেকে বড় পর্যন্ত খাসি রয়েছে ভাই।
অনেক খাসি, বড় পর্যন্ত খাসি রয়েছে,
হ্যাঁ ভাই, ছোটোর থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত। আর শিরোহি পাঠা রয়েছে, মেয়ে ছাগল রয়েছে, মানে সবগুলো দিয়ে মানে খুব ভালো ভালো কোয়ালিটি জিনিস আছে ভাই।
ভালো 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 কোয়ালিটির।
জি, আর কুরবানির সামনে এই জন্য একদম খাসি আছে ভাই।
জি জি জি, খাসি আছে, শৌখিন খাসি, মানে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত রয়েছে।
হ্যাঁ ভাই, জি জি, একদম বড় পর্যন্ত আছে ভাই। জি জি জি
আচ্ছা, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা একটু জানতে চাচ্ছি।
ভাই, পূর্বের প্রতিবেদন আজকে আবার ধরেন নিউ কালেকশন।
নিউ কালেকশন, পূর্বের প্রতিবেদনগুলো সব শেষ, সব শেষ।
জি, আজকে আবার নিউ কালেকশন ইনশাল্লাহ ভাই, সবগুলো শেষ।
আচ্ছা, বাসের বক্সের তো একদম পাঠিয়ে দিয়েছেন,
জি জি, সবগুলো বাসের বক্সে করে চলে যাবে।
নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে যে কোনো পান্তারে, এখানে এসে তো দেখে শোনার সুযোগ রয়েছে।
ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের রেটটা দর্শকদের আজকে কেমন রেট দিবেন?
ভাই আজকে ঈদের অফার হবে ভাই, একদম ধামাকা ঈদের অফার।
ঈদের অফার, ধামাকা ঈদের অফার
একদম ঈদের কেনাকাটা আজকে থেকে শুরু করলাম, শুরু করবে দর্শক, বুঝছেন?
আজকে। জি জি জি, আজকে থেকে কিন্তু
আজকে যারা মনে করবো খাসি কিনতে পারবে না, তারা কখনো কিনতে পারবে না ভাই।
মানে আজকে কি ওই বলবৎ থাকবে সর্বনিম্ন পাইকারি রেটটা,
সর্বনিম্ন পাইকারি রেট আর ঈদের উপলক্ষে ধামাকা অফার ইনশাল্লাহ ভাই আজকে থাকবে ইনশাল্লাহ ভাই।
ধামাকা অফার থাকবে, মানে আরও কমে দিবেন
আজকে আরো কমে দর্শক বুঝতে পারবে।
দর্শক?
খাসি দেবো তাও আবার খাসি, কুরবানি উপযোগী খাসি সব।
জি জি জি, খাসি। জি দর্শক, কথা দীর্ঘত করো না, যেগুলো ছাগল আজকে নাইমবার থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইমবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
নাঈম ভাই, শুরুতে কি একদম আকর্ষণীয় খাসি দিয়ে শুরু করব?
জি ভাই, একদম ভাই খাসি দিয়ে শুরু ভাই ইনশাআল্লাহ। জি ভাই, এটা যমুনাপাড়ির ক্রসবিট।
ভাইজান, এটা কি জাতের খাসি? যমুনাপাড়ির ক্রসবিট।
জি জি জি, হ্যাঁ ভাই, হাইটে ধরেন 32-33 ইঞ্চি হাইট আছে, বুঝছেন?
বেশ হাইটে তো বেশ ভালো মনে হচ্ছে। জি জি, মাজার উপরে তো আপনার
আর হ্যাঁ, মাজার উপরে। আর স্বাস্থ্যটা দেখছেন ভাই, দেখেন হাত বসেন আর অনেক কিন্তু সুস্বাস্থ্য।
সুস্বাস্থ্যের অধিকারী।
আর লাইভ ওয়েটটা আছে ভাই ধরেন এই 42 থেকে 45 কেজি হবে ভাই।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে? 42 থেকে 45 কেজি।
জি, 42 থেকে 45 কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ, এই যে হাড়ে কিন্তু মোটা আছে।
হ্যাঁ, হাড়ে মোটা ডবল হাড়ের জিনিস।
জি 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 জি
সিনাটা দেখেন ভাই, এই যে খাসির এটাই ভাই। আর যমুনাপাড়ি তো ভাই এগুলোর কিন্তু অনেক ইয়ে মাংস হয় ভাই।
জি, তা তো অবশ্যই। কত যাচ্ছে এটা?
জি জি, এটার দাঁতটা ভাই এই যে একদম কুরবানি দিতে পারবে, দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, দুই দাঁত।
এই যে দুই দাঁতের খাসি, হ্যাঁ, কোরবানি আপনারা দিতে পারবেন, কোরবানি উপযোগী।
জি ভাই, জি জি, হ্যাঁ কুরবানি। জি ভাই,
তবে এই খাসিটি কিন্তু আরো বাড়বে, আরো বাড়বে।
হ্যাঁ ভাই আরো বাড়বে।
হ্যাঁ, কবলে দুই দাঁতের খাসি কিন্তু এটা।
জি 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 ভাই, জি,
তবে এটা দিয়ে এখনই কিন্তু আপনারা চাইলে কোরবানি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি দিতে পারে। সৌন্দর্য কি দেখছেন ভাই, আর গোলগাল খাসি একদম, মানে পেট নাই কিন্তু ভাই, শোল মাছের মতো, একদম শোল মাছের মতো, একদম কোনো পেট নাই, খালি মাংস।
জি জি, তা তো অবশ্যই। জি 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 ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই খাসিটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
জি ভাই, ভাই দামটা যে আজকে বললাম, আজকে সর্বনিম্ন রেটটা দিব ভাই। যে আরও কুরবানির জিনিস কোনো দামাদামি চলবে না ভাই, কোনো দামাদামি চলবে না।
সর্বনিম্ন রেটটা? জি জি ভাই,
কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই খাসিটি নেয়, একই দাম 25,000 টাকা অনলি, আরও 500 টাকা কম যান।
25,000 টাকা।
আজকে বলছি কম দামে দিব, কম দামেই দিব, কিন্তু কুরবানির জিনিস কোনো দামাদামি করবো না।
জি জি, দামাদামি করবো না।
24,500 টাকা।
24,500 টাকা
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলা সম্পূর্ণ আমার। ঘরে বসে থেকে কুরবানির খাসি কিনুন।
সম্পূর্ণ কিন্তু নাইম ভাইয়ের কুরবানি খাসি কিনুন।
জি জি, একদম দেখেন দুই পাশেই খুব সুন্দর কালার কিন্তু ভাই, বুঝছেন, যমুনাপাড়ির যেগুলা কালার, হ্যাঁ বিগ সাইজের খাসিটি।
জি জি, এই যে, হ্যাঁ, বিগ সাইজের জিনিস কিন্তু। জি জি নাইম ভাই, এবারও তো দেখি বিগ সাইজের নিয়ে আসলেন, আগেরটার থেকে তো আরো বিগ।
জি ভাই, এবারও বিগ, আগেই দেখেন একদম গলা পর্যন্ত উঠে যাচ্ছে ভাই, একদম বিশাল কিন্তু।
জি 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 জি, এই যে একদম কিন্তু বুক পরিমাণ, বিগ সাইজের যাকে বলে।
জি জি, একদম বিগ সাইজের যাকে বলে ভাই। জি জি জি,
এই যে দেখুন খাসিটা কত বড়।
একদম সুস্বাস্থ্য কিন্তু ভাই, দেখেন মাংস খালি খাসির গায়ে।
জি ভাই, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাই, এই জন্যই ব্যতিক্রম।
এই জন্যই ব্যতিক্রম, এই জন্যই ব্যতিক্রম এবং বিগ সাইজ।
জি জি জি, একদম বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ। হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 37 ইঞ্চি হাইট আছে ভাই, বিশাল 37 ইঞ্চি হাইট মানে একটা ছাগল কত বড় হতে পারে ভাই।
বিশাল বড় তাহলে। জি জি, আর লাইভ ওয়েটটা মনে হচ্ছে ভালো বেশ।
হ্যাঁ, লাইভ ওয়েটটা ধরেন 60 কিলোর কাছাকাছি যাবে, 60 কিলোর কাছাকাছি, মানে 55 কিলো আপ 60 কিলোর কাছাকাছি চলে যাবে একদম ভাই।
জি জি জি, হ্যাঁ, একদম সুস্বাস্থ্যের অধিকারী খাসিটি, একদম শৌখিন জিনিস,
জি জি জি, শৌখিন জিনিস মানে কুরবানির জিনিস মানে তো একটা পছন্দের জিনিস ভাই, এটা তো মাংসের সাথে স্বাদ না, মাংস তো ভর বছর কিনে খাওয়াই হয়।
পছন্দের জিনিস। জি, তা তো অবশ্যই। তবে খাসিটা কিন্তু আপনারা যদি নিয়ে যান রাস্তা দিয়ে, মানে মানুষজন কিন্তু জিজ্ঞাসা করতে করতে অবস্থা খারাপ করে ফেলবে, ভাই কত নিল, কই থেকে নিলেন?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, কত দিয়ে কিনলি এত সুন্দর খাসি, কই থেকে আনলেন, এগুলা কিন্তু হবে ভাই।
জি জি জি,
রাস্তা দিয়ে হাঁটে নিয়ে যাবে, খালি মানে লড়বে ভাই, মাংস দিক দিয়ে খালি লড়বে, যে আনকমন জিনিস।
জিনিসটা কিন্তু আনকমন। জি জি ভাই, কত যাচ্ছে এটা?
এটার দাঁতটা ভাই এই যে 4 দাঁত ভাই, 4 দাঁত, হ্যাঁ একদম কুরবানি দিতে পারবে।
4 দাঁত, এটার দাঁত 4 দাঁত। জি জি জি।
জি জি ভাই, জি ভাই।
এই যে ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই আমার কাছে ধরেন দাম তো সর্বনিম্ন রেট 35,000 টাকা ভাই, অনলি 35,000 টাকা।
35,000 টাকা, অনলি 35,000 টাকা।
জি, 1,90,000 টাকা চায় তো লাভ নাই ভাই, কারণ বিক্রি করবো আমি।
জি জি জি, তা তো অবশ্যই,
একই দাম 35,000 টাকা, কোনো দাম দর করার অপশন নাই কিন্তু ভাই।
অপশন নাই।
এখানে সম্পূর্ণ খরচ আমার।
জি জি
দুই পাশেই দেখেন একদম চমক কালার, এই দেখেন
জি জি, সম্পূর্ণ। আচ্ছা একটু হাঁটায় দেখা দেন দর্শকদের, একটু হাঁটায় আমরা দেখাই দিই।
ভাই, অবশ্যই হাঁটাবো। এই দেখেন, দেখেন, এই দেখেন, একদম রাস্তাতে যখন হাঁটবে ভাই এটা মানে খালি মানে লড়বে আর পশম টসম লড়বে, দেখছেন একদম কোয়ালিটি ফুল জিনিস।
এই যে জি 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 জি, তা তো অবশ্যই। হ্যাঁ, কোয়ালিটি ফুল জিনিস, অনেক সুন্দর। হ্যাঁ, উন্নত ক্রস।
কুরবানি উপযোগী দিলে, কুরবানি দিলে এরকম জিনিসই দিতে হবে ভাই, আমি মনে করি।
হ্যাঁ, এটা কিন্তু একদম উন্নত ক্রস, তো সেক্ষেত্রে সম্পূর্ণ খরচটা আপনি বহন করবেন।
জি ভাই, হ্যাঁ 35,000 টাকা দিলেই বাসায় বসে কুরবানির খাসি পেয়ে গেলেন।
কোরবানি খাসি পেয়ে গেলেন। আমরা হাঁটায় চলাফেরা সব কিছু কিন্তু দেখে দিলাম।
জি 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 জি, সব কিছু দেখাই দিলাম।
নাঈম ভাই, এবারও কি দেখবো আমরা?
জি ভাই, এবারও একবারে খাসি ভাই, একদম খাসি এবারও।
এবারও খাসি, মানে বিগ বিগ সাইজের খাসি সব, একটার থেকে আরেকটা ভালো।
জি জি জি, একদম বিগ বিগ সাইজ ভাই, একটার থেকে আরেকটা সেরা, একটার থেকে আরেকটা সেরা, তারপরে এর থেকেও ছোট খাসিও দেখাবো, একদম নিম্ন দামের খাসিও আছে।
জি জি, ছোট খাসিও আছে। অনেকের আপনার বাজেট কম থাকে, যে ছোট খাসি চায়, বড় খাসি সবাই কিনে না, মানে দিতে পারে না, সামর্থ্য থাকা লাগবে।
জি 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 জি, সবাই তো আর কিনে না। জি জি, অনেকে একটা গরু দিল, সাথে একটা খাসি দিল, সেরকম খাসি রয়েছে আজকে।
জি জি, সেরকম খাসিও রয়েছে।
জি ভাই,
আর এই যে একদম ব্যতিক্রম কালারের কালারফুল জিনিস।
হ্যাঁ কালারফুল। জি ভাই, এটা ধরেন বাঘাতোতার সাথে বিটলের ক্রস, বিটলের ক্রস, কারণ বাঘাতোতা মানেই তো সৌন্দর্য, আর বিটল মানে মাংস উৎপাদন আর হাই কোয়ালিটি।
ভাই কি জাতের এটা? বাঘাতোতার সাথে বিটলের ক্রস। জি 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 জি, মাংস উৎপাদনকারী, হ্যাঁ মানে হাইটফুল। জি জি, কয় দাঁত আছে ভাই?
একদম ভাই, দাঁতটা ভাই এটা 2 দাঁত একদম।
দুই দাঁতের খাসি, আপনারা আইডিয়া করুন, দুই দাঁতের খাসি বিগ সাইজের, তাহলে এটা 8 দাঁত হতে হতে এই খাসিটার ওজন কেমন বা লম্বা কেমন হতে পারে?
জি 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 ভাই, তাহলে বুঝতে পারেন। জি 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 জি, কিন্তু কুরবানি দেওয়ার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, উপযুক্ত হয়ে গেছে। এবারও আপনারা কুরবানি দিতে পারবেন।
এই দেখেন অনেক মোটা কিন্তু ভাই, দেখেন, এই দেখেন, আর শোলের মতো চ্যাসিসটা দেখছেন ভাই, একদম শোলের মতো, কোনো পেট নাই কিন্তু, পেট কিন্তু পেটই নাই কিন্তু, এর সব মাংস।
জি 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 জি, সেও ভালো, তা তো অবশ্যই। ভাই এখন এটা হাইটে কেমন যাচ্ছে?
হাইটে 34 আছে ভাই, বিগ সাইজ তো, 34 ইঞ্চি হাইট।
34 ইঞ্চি, বিগ সাইজ 34 ইঞ্চি মাজার উপরে। এবং এটার লাইভটা কেমন যায়?
লাইভ ওয়েট এটা 45 কিলোর মতো হবে ভাই, প্লাস হবে 45 কেজি প্লাস হবে একদম।
45 কিলোর মতো। জি, ওপারে ঘুরে আমরা একটু দেখাবো এই খাসিটার বিবরণ এবং বিস্তারিত সকল কিছু আমরা দর্শকদের মাঝে তুলে ধরবো, যেন ঘরে বসে থেকে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় তারা কিন্তু কোরবানির খাসি ক্রয় করতে পারে।
ওপারেও একদম ভাই খুব চঞ্চল ভাই, এই দেখেন ভাই খুব চঞ্চল ভাই। আর এক জি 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 জি, একদম বাসায় বসে থেকে পেয়ে যাচ্ছে ভাই, কোনো খরচ লাগিচ্ছে না।
জি জি জি, খরচ ছাড়া।
বাসায় থেকে সবাই একসাথে দেখে পছন্দ করে নিচ্ছে খাসি, কোনো হাটে গরমের ভিতর ছায়া বসে থাকতে হচ্ছে না ভাই।
জি জি, এটার দামটা কেমন? জি জি ভাই, এটার দামটা কেমন আসে?
খুব চঞ্চল তো খাসিটা ভাই। এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে একই দাম 27,500 টাকা। আর 27,000 টাকা যান, একই দাম 27।
27,500, 27।
জি, 27,000 টাকা হলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সম্পূর্ণ খরচ আমার।
সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন ভাই।
জি ভাই,
একদম ভাই কালারফুল ছাগল।
একদম প্রিন্টের, সুন্দর প্রিন্টের কালারফুল ছাগল।
জি জি ভাই,
এটা মেয়ে ছাগল কিন্তু ভাই, খাসি আবার পরে দেখাবো।
পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আবার খাসি পরে দেখাবো।
জি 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 ভাই, তো এই মেয়ে ছাগল কি জাতের ভাই?
জি ভাই, এটা ভাই শিরোহি আর হচ্ছে বিটলের সংমিশ্রণের ক্রস ভাই।
শিরোহী বিটলের সংমিশ্রণের ক্রস।
জি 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 ভাই, একদম দেখেন দুই পাশেই খুব সুন্দর কালার, দাঁতেও কিন্তু অল্প, দুই দাঁত, এই দেখেন নতুন কিন্তু দুই দাঁত ভাই।
হ্যাঁ, এই যে দেখাই। জি জি তাতে অল্প। জি জি, দেখা দেন। জি জি, এই যে দুই দাঁত।
এই যে অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে ভাই, অনেকদিন।
জি জি, অনেকদিন বাচ্চা নিতে পারবেন, খামার উপযোগী জিনিস।
জি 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 একদম হাইটে ভাই 31 প্লাস 32 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
হাইটে কেমন যাচ্ছে? 32-এর মতো হাইট আছে।
জি জি, মুখের এই পাঞ্চ দেখছেন ভাই, মুখের মানে খুব ভালো কোয়ালিটির একটা।
জি জি জি, বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাস প্লাস, 2 মাসের কাছাকাছি, 2 মাসের কাছাকাছি বিট করানো ভাই, শিরোহি পাঠা দিয়ে ভাই।
1.5 মাস প্লাস। জি জি জি, কি পাড়া দিয়েছে ভাই? শিরোহি পাড়া দিয়ে।
জি জি, এটার দামটা পড়ে ভাই একই দাম 16,500 টাকা, অনলি 16,500 টাকা ভাই।
এটার দামটা কেমন আসে? 16,500। অনলি 16,500, একদম পুরো খামার উপযোগী ছাগল।
জি জি, খামার উপযোগী ছাগল। জি জি জি,
এবং এটা আমরা ওলানটা দেখা দি ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। এই দেখেন ওলানটা দেখাই দিব, এই দেখেন, হ্যাঁ রানিং, এর আগে বাচ্চা দিছে।
মানে রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
এই দেখেন, এই যেগুলো সব একদম আঠা কিন্তু ভাই।
জি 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 জি, এই যে আঠা বাড়াচ্ছে।
এই দেখেন দুইটাই কিন্তু আঠা বাড়াবে। এই যে দুইটা দিয়ে কিন্তু লিবোর আঠা ভাই, একদম আঠা।
জি জি ভাইজান, তাহলে দামটা কেমন আসে?
জি ভাই, 16,500 টাকা।
16,500 টাকা।
আমার কাছে আসলে তো এরকম রেট আপনি দেখতেই পারবেন প্রতি বুধবার।
জি জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
জি জি ভাই, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন।
জি জি, সে তো অবশ্যই, ভিডিও তা তো অবশ্যই
আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
ফলো করে শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন।
জি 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 ভাই, হ্যাঁ ভাই, জি জি, একদম কালারফুল, জি একদম সুন্দর মানের ভাই।
নাঈম ভাই, আরও একটি আমরা দেখতে পাচ্ছি ভাই, দারুণ একটি ছাগল ভাই, কালারফুল, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাই।
জি জি, এই দেখেন ভাই একদম পিওর বিট বাঘাতোতা ভাই, একদম।
জি জি জি, বাঘাতোতা।
এই যে মুখের প্রাঞ্চ দেখেন ভাই, এই দেখেন, আমি বললে তো হবে না, কান দেখছেন, কোয়ালিটিফুল জিনিস।
জি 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 জি, কত যাচ্ছে ভাই?
এটার দাঁতটা ভাই দেখেন নতুন দুই দাঁত, এই দেখেন নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত কবলে।
জি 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 ভাই, হাইটে ধরেন 30 আছে ভাই, আরো বাড়বে তো, নতুন দুই দাঁত।
হাইটে কেমন যায় এটা? 30।
খাওয়া দাওয়া দেখেন, এই দেখেন।
জি জি, নতুন দুই দাঁত কবলে, হাইটে কিন্তু বেশ ভালো।
জি জি ভাই, জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, বর্তমান অবস্থা ভাই এটা 1 মাস প্লাস, 1 মাস প্লাস বিট করানোর বয়স, 100% বাঘাতোতাতে বিট করানো, দুই পাশে দেখেন একদম সেম কালার, খুব ভালো কোয়ালিটির কিন্তু ভাই, ভালো মানের।
হ্যাঁ ভাইজান, এটার কোনো বর্তমান অবস্থা? 1 মাস প্লাস, খুব ভালো কোয়ালিটির। জি জি জি, দুই পাশে কিন্তু সেম কালার।
জি জি জি, সেম কালার।
এটা কি প্রথমবারের মতো ভাই?
জি জি, নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, খাওয়ার লাগে পাগল হয়ে গেছে ভাই, দেখেন অনেক খায়।
নিউ এরাল ছাগল। জি জি জি, এটা কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই একই দাম 18,500 টাকা।
18,500,
18,500 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, কোনো খরচ ছাড়া।
যে কোনো প্রান্তে। নাঈম ভাই, আরও একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, কি ছাগল দেখাচ্ছেন এবার?
জি ভাই, একদম ভাই। এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি জি জি, এটা ভাই বিটেল আর হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
কি জাতের ছাগল ভাই? বিটল আর হরিয়ানার সংমিশ্রণের ক্রস, শিং পিছনের দিকে, আম পাতা কান, এই যে শুধুমাত্র এই যে পায়ের এই যে হরিয়ানার জিনিসটা, যে কালারটা, সেটা কিন্তু হরিয়ানা মিক্সড হয়েছে।
জি জি, একদম আম পাতা কান, আর এই যে জি জি দেখাইছে, জি জি, এই যে হ্যাঁ, এই জন্য হরিয়ানার সাথে মিক্সড হয়েছে। জি ভাই, এটার দাঁতটা ভাই নতুন দুই দাঁত তো ভাই, এই দেখেন আজকের ছাগলগুলো সব।
আর এটা কত যাচ্ছে ভাই? নতুন দুই দাঁত। আজকের ছাগলগুলো প্রায় দুই দাঁত চার দাঁতের ছাগল ভাই,
জি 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 জি, দুই দাঁত চার দাঁত, এগুলার থেকে অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই।
বাচ্চা নিতে পারবেন, খামার উপযোগী।
জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস প্লাস, 2 মাস প্লাস বিট করানোর বয়স, 100 বিটল পাঠাতে বিট করানো।
জি জি ভাইজান, এটার কোনো বর্তমান অবস্থা? 2 মাস প্লাস।
এই দেখেন নিউ অ্যাডাল্ট, এ বাড়ি প্রথমবারের মতো।
এই যে নিউ অ্যাডাল্টের প্রমাণ এটা প্রথমবারের মতো, দাঁত যেহেতু কম আছে, এটা নিউ অ্যাডাল্ট।
জি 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 ভাই, জি, একদম দুই পাশেই দেখেন একদম সুন্দর কালার।
হ্যাঁ ভাই, হাইটে কেমন যায় এটা?
হাইটে ভাই 31 প্লাস আছে, 32 ইঞ্চির মতো হাইট আছে কিন্তু ভাই।
জি জি, মানে বাড়বে আরও, ডবল হার্ডের জিনিস।
হ্যাঁ, আরো বাড়বে, ডবল হাড্ডির জিনিস কিন্তু।
তাহলে দামটা কেমন আসে?
জি জি ভাই, এটার দামটা পড়বে 17,500 টাকা, 17,000 টাকা যান।
17,500, 17,000 টাকা।
যেগুলো সবই কম দামে দিচ্ছি, এগুলোও কম দামে দিব।
জি জি
17,000 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
জি। ভাই আরও একটি চমৎকার ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, একদম ভাই, এটা তোতাপুরীর ক্রসবিট হলে খুব ভালো মানের কিন্তু ভাই।
ভাইজান, এটা কি জাতের ছাগল? খুব ভালো মানের।
একদম দেখেন মানে শর্ট ফেস, মুখটা কয়টুকু দেখছেন ভাই, একদম একটু জোলা মুখ কিন্তু ভাই।
জি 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 জি, একটু জোড়া মুখ।
আর ইয়েটা দেখছেন, মানে খুব সুন্দর কোয়ালিটির গেটআপের একটা ছাগল।
জি জি ভাই, এটা কত যাচ্ছে?
এটা ভাই, এটাও দুই দাঁত ভাই, আজ বললাম না সবই দুই দাঁত চার দাঁত এরকমই সব।
এটাও দুই দাঁত। জি জি, দুই দাঁত চার দাঁত ছাগল, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবেন এবং ছাগলগুলো কিন্তু বাড়বে।
জি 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 ভাই, এটার হাইটে ভাই এটা 31 ইঞ্চির মতো আছে, 30 প্লাস আছে, 31 ইঞ্চি হাইট আছে ভাই।
হাইটে কেমন যখন? হ্যাঁ, ছাগলটা কিন্তু অনেক সুন্দর ছাগল। হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
জি, একদম কোয়ালিটি ফুল ভাই। এটা বর্তমান অবস্থা ভাই, এটাও 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ, 100% তোতাপুরি পাঠাতে বিট করানো আর বেলচে তোতা দিয়ে। আর দেখছেন ভাই ডবল হাড্ডির জিনিস কাকে বলে দেখেন, একদম ডবল হাড্ডির জিনিস যাকে বলে।
জি জি। আর এটা কি নিউ অ্যাডাল্ট ভাই?
হ্যাঁ ভাই, এটাও নিউ অ্যাডাল্ট। এই দেখেন এটাও নিউ, এই রে বাবা খুব চঞ্চল ভাই।
নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো।
এই দেখেন, এই দেখেন ভাই, ওলানটা কিন্তু নামা নামা ভাব হচ্ছে, বুঝছেন।
জি জি জি, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট। জি জি, এটার দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই, এটা একই দাম 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা ভাই।
19,000 টাকা। সেক্ষেত্রে
তারপরে বিকাশ খরচ, ডেলিভারি খরচ এগুলা তো থাকিতেই ভাই, এখানে 1000-1500 টাকা লাগে কিন্তু ভাই, ওগুলাও আমি বহন করবো কিন্তু।
জি জি জি, ওগুলো কিন্তু নাইম ভাই বহন করবে।
দুই পাশেই দেখেন। জি জি, আর পিসের কোয়ালিটিটা দেখছেন, মানে তোতা মানে তার সৌন্দর্য ভাই, তোতা মানেই সৌন্দর্য।
জি জি, ডিজাইন। নাইম ভাই, একদম বিগ সাইজের অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই, এটা জাতটা আছে তিনটা ভাই।
ভাইজান, এটা কি জাতের ছাগল? তিনটা।
জি জি, এই দেখেন, প্রথমত বিটল, বুঝছেন, পাঞ্জাব বিটল আর হরিয়ানা সংমিশ্রণের ক্রস, তার সাথে আইছে একটু শিরোহির ভাব আইছে, বুঝছেন, এদের একটু শিরোহির ভাব আইছে, বুঝছেন, এই জন্য তিনটা জাত ভাই, তিনটা জাতের ক্রস বিট।
জি জি বলেন। বিটল। জি, তিনটা জাত, তিনটা জাতের ক্রসবিট, কিন্তু ছাগলটা কিন্তু বিগ সাইজের ভাই, উন্নত ক্রস।
জি জি জি, হ্যাঁ ভাই, একদম বিগ সাইজের উন্নত ক্রস কিন্তু। মুখের কোয়ালিটি দেখেন, দর্শক দেখে বুঝতে পারবে, একদম মানে খুব সুন্দর কোয়ালিটির কিন্তু ভাই।
জি তা তো অবশ্যই। তবে যে কালারটা আসছে এটা কিন্তু একদম পাঞ্জাব হরিয়ানার কালারটা কিন্তু আসছে।
জি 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 জি, পাঞ্জাব হরিয়ানার কালারটাও আসছে।
জি জি ভাই, এটা আপনার কত যাচ্ছে?
জি ভাই, জি ভাই, দাঁতটা চারটা ভাই, চারটা দাঁত, এই দেখেন নতুন চারটা দাঁত।
চারটা।
জি জি জি, হাইট আছে 32 প্লাস ভাই, 33 ইঞ্চির মতো হাইট আছে, একদম বিগ সাইজ।
হাইটে কেমন যায়? 32 প্লাস। বিগ সাইজ আছে ভাই,
আর এদের হিটে আসছে ভাই, বুঝছেন, একদম পুরোপুরি হিটে আসছে।
হিটে আসছে।
বাচ্চা ছিল, বাচ্চা অন্য জায়গায় বিক্রি করা হয়েছে।
জি জি,
আর কোনো দর্শক ভাই যদি চায়, আমার এই যে আমার বাসায় শিরোহি পাঠা আছে, শিরোহি পাঠা দিয়ে বিট করে দিব।
বিট করে দেবেন।
জি জি, একদম 100 শিরোহি পাঠা আছে, দুই পাশে দেখেন একদম সেম কালার কিন্তু ভাই, একদম সেম কালার।
আচ্ছা, রানিং জিনিস, সেম কালার। হ্যাঁ, এই যে সেই হিটে আসছে। হ্যাঁ, হিটে আসছে, রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
জি, পুরাপুরি হিটে আসছে ভাই, পুরাপুরি। এই যে, জি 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 ভাই, জি জি ভাই,
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি সেক্ষেত্রে পছন্দ হয়, দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই একই দাম 23,500 টাকা।
23,500
অনলি 23,500 টাকা দিলেই চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বা যে কোনো প্রান্তে
আর বিট করাও আমি দিয়ে দিব আমার খামার থেকে 100 শিরোহি পাঠা দিয়ে।
শিরে পাঠা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও থাকবে, ভিডিও থাকবে, কোনো সমস্যা নাই।
জি জি জি, ভিডিও থাকবে। জি জি ভাই, সম্পূর্ণ খরচ আমার।
আর সম্পূর্ণ খরচ তার বহন করবেন। জি জি জি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন।
তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আপনাদের উপহার দিতে পারবো।
জি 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 ভাই, একদম।
নাঈম ভাই, একদম আনকমন বিগ সাইজের আমরা দেখতে পাচ্ছি, কি জিনিস ভাই এটা?
জি ভাই, জি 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 ভাই, এটা 100 শিরোহি ভাই, একদম পিওর বিট ভাই, একদম বিটার একটা, যাদের খামারে নাই তারা রাখতে আর শিরোহি জিনিস কেমন দর্শক জানে কিন্তু ভাই, একদম ব্যতিক্রম, মানে অনেক মাংস লাগে এগুলা, আর অনেক বড় হয় কিন্তু ভাই।
100 শিরোহি পিওর বিট। জি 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 জি, ব্যতিক্রম জিনিস। জি জি, এই যে, জি জি,
দেখেন এটাই দেখিচ্ছেন না কেমন, আর এই দেখেন একদম দেখছেন, জি জি একদম মানে গঠনটা কি দেখছেন ভাই।
গঠন কি, হাইটে কেমন যায় ভাই?
হাইট আছে ভাই এটা 34-35 ইঞ্চি হাইট আছে ভাই, 34 প্লাস 35 ইঞ্চি হাইট আছে, আর খুব চঞ্চল ভাই।
35 ইঞ্চি হাইট আছে। মানে এটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁত?
হ্যাঁ ভাই, এটার দাঁতটা 4 দাঁত ভাই, এই দেখেন 4 দাঁত।
চার দাঁত। চার দাঁত মানে আরো বাড়বে, আরো বাড়বে, নিয়মিত বিট করতে পারবে।
জি জি জি, আরও বাড়বে আর নিয়মিত বিট করাতে পারবে এটা দিয়ে ভাই। জি জি জি, আর খুব পাজি ভাই, পাঠা পাজি না হলে তার হয় না ভাই।
এই যে বিডার। জি জি, মানে ঠিকভাবে ধরে রাখা যাচ্ছে না, খুব লাফালাফি।
জি এই দেখেন খালি লড়াচড়া। জি অবশ্যই ভাই অবশ্যই, এই দেখেন আর রাখ, একদম দুইটাই কিন্তু ঠিকঠাক ভাই, দেখেন দুইটাই ঠিকঠাক রয়েছে।
অন্ডসটা দেখা দেবো, এই যে অন্ডসটা দুটো ঠিকঠাক রয়েছে, দুটো ঠিকঠাক রয়েছে অন্ডকোষ।
জি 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 ভাই, এই দেখেন ধরে রাখা যাচ্ছে না ভাই।
এই যে মানে একদম সেই জিনিস একটা। জি, ওই ছাগলটা হিটে আসছে, আপনারা চাইলে কিন্তু এটা দেখা দিবেন, এটা দেখা দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েই দেখা দেবো ভাই, এটা আমার খামারে তো অনেক বেডের থা হচ্ছে।
তাহলে একটা ব্যতিক্রম বাচ্চা বের হবে আশা করা যায়।
জি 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 জি, দেখেন তো ধরে রাখা যাচ্ছে না ভাই।
ধরে রাখা যাচ্ছে না, পাঠা তো একটা ব্যতিক্রম জিনিস তো।
জি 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 ভাই, এটার দামটা পড়বে ভাই, এটার দামটা পড়বে 45,000 টাকা ভাই, অনলি 45,000 টাকা ভাই, একদম 100 বিট মানে 100 ছাগল ভাই।
তো জান দামটা কেমন আসে? 45,000 টাকা, পিওর বিট, 100 ছাগল 45,000, খামার উপযোগী একদম।
জি জি, অনলি 45,000 টাকা হলেই চলে যাবে।
হ্যাঁ, বহুদিন বিট করাতে পারবেন।
জি জি জি, আর অনেক সেওটা কত লম্বা দেখছেন ভাই, একদম কিন্তু বিশাল।
জি জি, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি জি, সম্পূর্ণ খরচ আমার।
নাঈম ভাই, এবার কি
জি ভাই, হ্যাঁ এবার কুরবানি, এই যে কুরবানি ডাকা ডাকিচ্ছে বুঝতে পারছেন না ভাই, একদম আনকমন জিনিস, ব্ল্যাক বেঙ্গল, একদম কুরবানির জিনিস।
কোরবানি? জি জি জি, ব্ল্যাক বেঙ্গল,
বললাম না ছোট খাসি আছে ভাই, এগুলা খাসি কিন্তু অনেক মাংস হয় ভাই।
ব্ল্যাক বেঙ্গল। জি জি,
এই দেখেন কোনো জায়গায় কিন্তু হাড্ডি দেখা যাচ্ছে না, কোনো জায়গায় হাড্ডি দেখা যাচ্ছে না, অনেক মোটা।
অনেক মাংস হয়। জি জি, মানে ছোটর মধ্যে কিন্তু একদম মানে কম প্রাইজের ভিতর কিন্তু ভালো।
জি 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 ভাই,
জি জি, তো এটা আপনার হাইটে কেমন যায়?
ভাই এটার হাইটে, এগুলা হাইটে বেশি হবে না তো, ধরেন 25-26 ইঞ্চি হাইট আছে, আর লাইভ ওয়েট আছে ধরেন 34-35 কেজি লাইভ ওয়েট হবে, মাংস হবে, অনেক মাংস হবে।
হাইট বেশি হয় না। জি জি, এগুলো হাইট হবে। লাইভ ওয়েট কেমন? জি জি, এটা জি জি দেখা দি, দুই দাঁত, একবারে কোরবানি উপযোগী।
আর দাঁতটাই দেখেন, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত। জি একদম কুরবানি উপযোগী। এগুলা ধরেন ওই যে, জি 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 হ্যাঁ ভাই, হ্যাঁ জি, এটার দামটা পড়বে ভাই একই দাম 17,500 টাকা।
যারা কম বাজারের মধ্যে নিতে চান তারা কিন্তু নিতে পারেন ব্ল্যাক বেঙ্গল। এটার দামটা কেমন আসে?
জি জি, 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা ভাই, একদম কুরবানির জিনিস, মানে খুব সুন্দর জিনিস ভাই এগুলা।
17,500, 17,000 টাকা। জি জি, সুন্দর জিনিস। জি জি জি
একদম ওই যে এই গরু আছে না কিছু ছোট ছোট গরু, মানে অনেক স্বাস্থ্য, এই ওই সেম সেম জাতের কিন্তু ভাই এগুলা, অনেক স্বাস্থ্য কিন্তু।
জি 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 জি, এই যে
এই সিনাটা দেখেন, এই দেখেন অনেক,
সম্পূর্ণ খরচ তারা বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমার।
নাঈম ভাই আবারও দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ব্ল্যাক বেঙ্গল চায়, তাদের জন্য নিয়ে আসলেন।
জি ভাই। হ্যাঁ ভাই, আবারও খাসি। জি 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 ভাই, হ্যাঁ তাদের জন্য অনেক রিকোয়েস্টে নিয়ে আসছি ভাই।
জি জি ভাই, তো এটা একদম ব্ল্যাক বেঙ্গল ছাগল, ফ্রেশ কালো খাসি, কদাত যাচ্ছে?
জি ভাই, একদম ফ্রেশ কালো, ফ্রেশ ব্ল্যাক। জি ভাই, এটা দাঁতটা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, কুরবানি উপযোগী।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। লাইভ কেমন এটা?
জি জি, লাইভ ওয়েট এটাও ধরেন 33 থেকে 35 ইঞ্চি, 35 কিলো।
মানে এগুলা খাসি কিন্তু একদম শিলা শিলা থাকে।
জি জি জি, হ্যাঁ একদম ভাই।
হ্যাঁ
শিলা মানে কি, মানে এই দেখেন কোনো জায়গায় হাড় নাই, এই যে খালি যে মাংস, এই যে মাংস দেখেন, এই দেখেন মাংস।
জি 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 জি। এটার দামটা কেমন আসে?
এটার দামটা পড়বে, এটা আর ওইটা একই জোড়ার, আগেরটা দেখালাম একই জোড়ার, 17,000 টাকা এটাও, অনলি 17,000 টাকা।
জি জি, 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
জি জি জি, এখানে
সেক্ষেত্রে কি আপনার মানে আপনার সম্পর্ক আপনি দেবেন?
সম্পূর্ণ খরচ আমার ভাই।
আমার দর্শকের জন্য কি একটু কমা রাখা যায় ভাই?
ভাই আপনার দর্শকের জন্য যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে আমি কিছু সম্মানই করবো, 1000 টাকা সম্মানই করবো।
জি, কি সমানে করবেন?
দুইটা যদি একসঙ্গে নেয় 34,000 টাকা হয়, 33,000 টাকা করবো যান।
জোড়া নেয়। ভাই এবার জোড়া কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এবারও দুইটাই খাসি ভাই, একদম দুইটাই এবারও খাসি।
দুটাই খাসি? দুইটা কিন্তু এবারও খাসি।
জি জি, এগুলা ভাই, এগুলা ব্ল্যাক বেঙ্গল ভাই।
কি জাতের খাসি এগুলো ভাই? ব্ল্যাক বেঙ্গল, ডাইরেক্ট কিন্তু ব্ল্যাক বেঙ্গল।
জি, ডাইরেক্ট ব্ল্যাক বেঙ্গল। জি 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 ভাই, জি হ্যাঁ থাকে।
সকল ধরনের জিনিস কিন্তু নাঈম ভাইয়ের কাছে থাকে। এই যে তার প্রমাণ কিন্তু এটা।
জি জি ভাই, জি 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 জি, তাদের জন্য।
অনেকে বলে কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগল নাই, ব্ল্যাক বেঙ্গল খাসি নাই, এইটা তাদের জন্য। হ্যাঁ, তবে এগুলা কিন্তু আপনার ছোট হলেও কিন্তু এগুলার আপনার ওয়েট ফুল এবং কিন্তু শিলা, বডিগুলা শিলা।
জি জি, ওয়েট শিলা অনেক মাংস।
হ্যাঁ
জি, এই দেখেন দর্শকের দেখান, এই দেখেন সিনা দেখছেন, এই দেখেন, এটুকু খাসি ছোট হলে হবে না, কিন্তু সিনাটা দেখছেন ভাই, দুইটা খাসিরই দেখেন একদম।
জি জি, সিনা দেখুন। জি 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 জি, মানে এগুলার মানে যে ইয়েগুলো, হ্যাঁ বডি ফিটনেসগুলো অনেকটা বরের মতো।
জি জি <laughs> জি জি জি, বয়ারের মতো। জি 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 জি,
হ্যাঁ, এই ব্ল্যাক বেঙ্গল অনেকটা কিন্তু বরের মতো ছাগলগুলা। হ্যাঁ এই যে দেখুন, মানে খালি মাংস আর মাংস।
মাংস, শুধু মাংস, পুতুলের মতো হয়ে আছে।
জি জি হ্যাঁ, সিনা একটু বাড়ি দেন তো দেখি, দেখা দি।
জি, এই দেখেন ভাই, দেখাই দি, কোনো শব্দ হবে না, খালি এই দেখেন, দেখছেন কোনো ফাঁপা নাই, খালি মাংস।
এই যে এই যে মানে জি জি, এটা তো একদম সুস্বাস্থ্য আরো বেশি।
এই দেখেন, এটারও দেখেন, এটা আরো বেশি, এই দেখেন, দেখছেন খালি মাংস, আর কোনো নরম না কিন্তু, শক্ত কিন্তু ভাই, নরম না, মানে খালি মাংস আছে ভাই।
কি অবস্থা। হ্যাঁ জি জি, শক্ত। জি বুঝতে পারছি। কয়াত করে যাচ্ছে ভাই?
দাঁত এগুলা, এগুলা চার দাঁত করে, এই যে এটাও চার দাঁত, এটাও চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, এটাও চার দাঁত, এটাও কিন্তু চার দাঁত।
জি ভাই, লাইভ ওয়েট ধরেন এগুলা 36 কেজি করে আছে ভাই, 36-37 কেজি করে হবে।
জি জি, লাইভ ওয়েট করে কেমন হবে? 36 কেজি করে। হ্যাঁ এই যে ভাইজান দামগুলো কেমন পড়ে?
জি ভাই, দামটা পড়বে ভাই দুইটা একসঙ্গে 35,000, একই দাম 35,000 টাকা, 35, সম্পূর্ণ খরচ আমার।
35,000, একই দাম 35,000 টাকা। তবে এগুলা মাংস কিন্তু টেস্ট হয়, টেস্ট লাগবে অন্যরা থেকে কিন্তু এগুলা মাংসের একটু টেস্ট হয় বেশি।
অনেক টেস্ট লাগবে ভাই এটা। জি জি জি, টেস্ট হবে। জি ভাই, দেশি জিনিসের মজাই অন্যরকম ভাই।
জি জি, মজাই কিন্তু অন্যরকম, অনেকে দেশি চায়।
জি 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 জি,
হ্যাঁ এই হচ্ছে বিষয়। আর সম্পূর্ণ কাজটা আপনি বহন করবেন।
জি ভাই, জি ভাই, এটাই লাস্ট।
ভাইজান, এটা কি লাস্ট আকর্ষণ? এটাই লাস্ট আকর্ষণ।
জি জি জি,
এবং এটাও কি ব্ল্যাক বেঙ্গল খাসি?
হ্যাঁ, এটা ব্ল্যাক বেঙ্গল খাসি।
মানে আজকে খাসির কালেকশনগুলো বেশি, ঘরে বসে থেকে
জি জি, খাসির কালেকশন ঈদ, জি, কুরবানির পছন্দের কুরবানির খাসি কিনুন।
পছন্দের কোরবানির খাসি কিনুন।
জি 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 ভাই, জি ভাই,
তো ভাইজান, তো এই যে এটা বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই এটা 2 দাঁত। এই দেখেন একদম কুরবানি উপযোগী এগুলো সব, এগুলো এবারে কুরবানি দিতে পারবে।
কবল দুই দাঁত, কোরবানি উপযোগী, কোরবানি দিতে পারবেন আপনারা।
জি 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 ভাই, এটা লাইভ ওয়েট হবে 28 কেজির মতো, একদম দুই পাশেই বেলাক ভাই।
হ্যাঁ, লাইভ কেমন যায় একটু ঘুরে দেখান তো, দুই পাশে ব্ল্যাক
জি, 28 27 কেজি 28 কেজি লাইভ ওয়েট হবে এটার।
এরকম হবে। হ্যাঁ জি জি, এটার দামটা কেমন আসে?
জি জি জি, এটার দামটা পড়বে ভাই এটা 15,500 টাকা। আচ্ছা 15,000 টাকা যান, একদম একদম 15,000, কোনো দামাদামি চলবে না।
15,500 টাকা, 15,000 টাকা, একদম 15। জি জি, সম্পূর্ণ খরচ আপনার।
তারপরে সম্পূর্ণ খরচ আমার, 1000-1500 টাকা খুচরা লাগবে, ওটা আমার।
জি জি, তো ভাইজান ভিডিও তো শেষ পর্যন্ত চলে আসলাম আজকে।
জি ভাই, হ্যাঁ ভাই,
তো আগামী দিনে তো নতুন নতুন কালেকশন দর্শকরা সবসময় দেখতে পাবে, এবং যে রেটটা আজকে দিলেন এরকম রেটটা সবসময় তো থাকবে।
জি জি হ্যাঁ, জি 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 জি, ইনশাল্লাহ ভাই, সবসময় এরকম রেট থাকবে।
তবে যেগুলো ছাগল ছিল সেগুলো ছাগল আমরা দেখাইছি, যদি পছন্দ হয় অবশ্যই নাঈম ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশটটি পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 জি, সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। জি জি
আর অবশ্যই কিন্তু প্রথমত ছাগল নিতে হলে
জি জি, প্রথমত ছাগল নিতে হয় অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে ফুল টাকা পেমেন্ট করে দিবে, ছাগল ডেলিভারি দিয়ে দিব, ওইখান থেকে শুধু রিসিভ করে নিতে হবে, কোনো খরচ ছাড়া
জি জি ছাগল পৌঁছে যাবে, রিসিভ করবে। আর ডেলিভারি দেওয়ার আগ পর্যন্ত আপনার কিন্তু বাসের বক্সে তুলে দিলে কিন্তু সেই ভিডিওটাও থাকবে এবং সুপারভাইজার নাম্বারটাও কিন্তু দিয়ে দেওয়া হয়
থাকবে। দিয়ে দিব ওনাকে, গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও দিয়ে দিব।
এবং একটা মেমোও করা হয়, সব কিছুই কিন্তু একদম আপনারা দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
জি, একটা মেমো করা হয়, মেমোর সব। জি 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 জি,
আপনার টাকা বাড়ায় দিলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, নাম ঠিকানা ফোন নাম্বারে, এবং বেশি বেশি সাবস্ক্রাইব ফলো করে দিবেন আর শেয়ার করতে কেউ ভুলবেন না, যেন আগামী দিনে আকর্ষণীয় আকর্ষণীয় নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি।
যে কোনো প্রান্তে ফোন নাম্বার, সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, শেয়ার করতে কেউ ভুলবেন না। জি জি জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।